বৃষ্টির দিনে তোমার সাথে একদিন ইচ্ছে মতো ভিজব আমি তোমায় উপহার দেব কত ফুল। আমি বলবো শহরের বুকে বৃষ্টি নেমেছে চলো ভিজে কেউ কেউ বাঁকা চোখে তাকাবে তারা তাকা মধ্যরাতে একদিন জানালার ওপাশে রাস্তায় দাঁড়িয়ে আমি চিৎকারের সুরে ডাকবো তোমায় আমি তোমাকে উপহার দেব একটা রাত আমি বলবো চলো আছো দুজনে শহর ঘুরে ঘুরে দেয়াল থেকে মন খারাপের কারণগুলো মুছে দিয়ে কেউ কেউ আমাদের পাগল ভাববে তারা ভাবুক যেদিন শহর কুয়াশার চাদরে ঢেকে যাবে সেদিন আমি আসব ভালোবাসা উপহার নিয়ে আমি বলবো যা কিছু হোক আমায় ভালোবাসবে তো লোকে বারণ করবে বাধা দিবে নানা কথা রটাবে যার যা বলার তারা সেটা বল তবুও সারা জীবন আমায় ভালোবাসবে তো বল আমায় ভালোবাসবে তো